হ্যালো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যেন তোমরা খুবই ভালো আছো। ব্লগটা আমি এই এখন থেকে নিয়ে শুরু করছি, কারণ হচ্ছে বাড়িতে এসছে অতিথি, ঠিক আছে? আর কে এসছে তোমাদেরকে আমি এই ব্লগে বলবো না, তোমাদেরকে দেখে নিতে হবে সাজিয়া ব্লগে। তো আশা করি জানো তোমরা সাজিয়া ব্লগে দেখে নেবে কে কে এসছে না এসছে, আমি কি রান্না ফান্না করলাম সবই সাজিয়া ব্লগে বলেছি, দেখিয়েছি, তো তোমরা দেখে নেবে তাড়াতাড়ি, ঠিক আছে? এই ব্লগে আমি আর দিচ্ছি না, কি জানি কেন কালকের ব্লগে, মানে যেই ব্লগটা আমি আজকে ছেড়েছি কালকের ভিডিওটা, ওইটাতে কেন কি জানি কমেন্ট বন্ধ রয়েছে, জানি না কিসের জন্য। ওই চ্যানেলটাতে আমি কোনো কোনো সময় ভিডিও ছাড়লেই না গাইস কমেন্টটা বন্ধ হয়ে যায়, আমার ঠিক ভালো লাগে না কেন কমেন্টটা বন্ধ করে দেয় কেন। আমি তোমরা বিশ্বাস করবে না, ওই
মামা,
কালকের ভিডিওটা আমি তিনবার আপলোড করেছি,
মাম্মি, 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 গো, মাম্মি।
তিনবার আপলোড করেছি অন্য অন্য টাইটেল দিয়ে, কিন্তু কোনোটাতেই কমেন্ট খোলা নেই, সবেতেই কমেন্ট বক্স বন্ধ রয়েছে। সেই জন্য আমাকে পোস্ট করে দিতে হয়েছে গাইস। তো আমি পোস্ট করে দিয়েছি তোমাদেরকে, তো তোমরা হয়তো অনেকজন দেখেই নিয়েছো এতক্ষণ। তো ভাবলাম না এখন তোমাদের সামনে আসি, কেন সারাদিন আসা হয়নি, সারাদিন প্রচুর কাজের চাপে ছিলাম গো, প্রচুর কাজের চাপে ছিলাম। আর অতিথি এসছে বাড়িতে, জানোই যে কতটা পরিমাণে কাজ করতে হয় ভালো করে। তো আমি দুপুরের আগে 2টোর সময় আমার রান্না ফান্না ফিনিশ হয়ে গেছে, তো রান্না ফান্না দিয়ে দিয়েছি। একা হাত, এইটা একটা হাত আর এই আমার একটা হাত, এই দুটো হাতে গাইস এতটা সংসারের কাজ আমার দ্বারা তো গাইস হয় না। শুধু এইখানে আছি বলে গাইস আমি করে দিচ্ছি, জানো। সত্যিকারের মায়েরা আমাদেরকে কোনোদিন বলে না যে সব একাই মধ্যে কাজ কর।
মা, মাম্মি,
মা কিছু করে দিত, মা কিছু মানে কি, মা রান্না করতো, আমি জোগাড় জাটি করতাম, কি হয়েছে বল?
এই পায়ে কি হয়েছে?
কই
এটা,
কই কি হয়েছে?
এই তো, এই তো।
সে তো লোম আছে, এই পায়ে তো আছেই তো। তো মায়েরা বলতো দুটো চারটে কাজ করে দে, ওটাই অনেক রয়েছে, সব মিলেমিশে করলে না গাইস খুবই ভালো লাগে জানো তো। তো এখানে জানি আমার কেউ নেই করার জন্য, সব কাজ আমার হাতেই করতে হচ্ছে, একার হাতে, একা হাতে সবজি কাটা, সবজিটাও যদিও বা কেউ কেটে দেয় তাহলে হতো, সবজি কাটারও কেউ লোক নেই গাইস। সব সমস্ত কাজ, 9টা ফ্যামিলি আছে এখানে, নজন, আমরা চারজনকে নিয়ে 9 জন আছি আমরা, আবার চারজন এসছে, তাহলে কতজন হচ্ছে গাইস? 13 জন। 13 জন মুখের কথা বলো, 13 জনকে সামলানোটা কি মুখের কথা?
মামা, মাম্মি,
আমার জন্য তো মুখের কথা, কেন বল, আমি একটা ছোট্ট পরিবারের মেয়ে, আমরা দু বোন এক ভাই, 5টা ফ্যামিলি ছিল। আর এখন আমার বিয়ের পরেও আমি আলাদা ছিলাম, তো ওইখানেও আমরা দু স্বামী স্ত্রী দুটো বাচ্চা, ঠিক আছে।
আর বলছি
আর এখানে হয়ে গেছে বেশি ফ্যামিলি, সেই জন্য তো গাইস আমি ভাবি যে যাই হোক বড় হলে আমার মেয়েরা নিজে নিজের চয়েস করেই নেবে, আমাদেরকে হয়তো চয়েস করার সময়টাই দেবে না, তাই না বলো?
আমি আরেকটা কথা, আরেকটা কথা চলছে আর আর লেখা
লাভ ম্যারেজই করবে কি অ্যারেঞ্জ ম্যারেজ করবে সেটা আমি এখন জানি না, কিন্তু বাট যেরকম এখন দিনকাল রয়েছে লাভ ম্যারেজই এখন হচ্ছে, তো তখন তো আরও বেশি হবে।
একদম কোনো
তো যাই হোক, আমি ব্যাস আমার মেয়েদেরকে এটুকুনি বোঝাবো যে তোমরা মা ছোট পরিবারে দেখে বিয়ে করো, বড় পরিবারে একদম যেও না। ছোট পরিবার সুখী পরিবার, আর যত রাবণের দল তত ক্যাচড়া, এই ক্যাচড়া থেকে বাঁচো, ছোট্ট পরিবার খুব ভালো, ঠিক আছে, মিলে মিশে মানুষ থাকা হয়।
ওই জন্যে চলছি।
কিন্তু বড় পরিবারে এ ওইটা বলছে, ও ওইটা বলছে, এ ওইটা করছে, ও ওইটা করছে, এ ওর ওপর হিংসা করছে, ও ওর ওপর হিংসা করছে, ও বাবারে, এখান থেকে তুমি বাঁচো বাবা। বিশেষ করে তো একদম ছোট্ট পরিবার দেখো, ননদ যেন একটা থাকে, আর ভাসুর হাজবেন্ড ওই এক ভাই এক বোন কি দু ভাই এক বোন কি দু বোন এক ভাই, ওরকম ঠিক আছে। নাহলে বেশি বড় ফ্যামিলি ভাল লাগে না, কি কিংবা দুটো বোন দুটো ভাই এরকমই ঠিক আছে, এর থেকে বেশি না। আমার যেরকম 6টা ভাই 4টে বোন, 10 জন, ওরে বাবারে, 10 জনের কথা শুনতে শুনতে মানুষ পাগল হয়ে যায়। আমি দিশে হারা কথা শুনে শুনে। তো চলো এখন আমি একলাই হ্যান্ডেল করছি সব কাজ। আর তোমার দাদার গাড়ি খারাপ হয়ে গেছে, মারিয়াম তোমার দাদার গাড়ি খারাপ হয়ে গেছে গাইস। তো একটু অনেক প্রবলেমের ভেতরেই আমি আছি, দিনগুলো যাচ্ছে অনেক প্রবলেমের ভেতরে, কি জানি কবে ঠিক হবে কি ঠিক হবে না জানি না, কিন্তু তোমার দাদাও অনেকই টেনশনের মধ্যে আছে, আর আমি তো আছি, আমার কথা তো না বললেই চলে, ঠিক আছে।
মামা, মাম্মি, মা,
তো চলো গাইস দেখতে থাকো, আবার আসছি সেই রাতের বেলা, ঠিক আছে।
মাম্মি,
চলো তখন bye bye.
Bye.
Hello guys, এই দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। সেই দুপুরবেলা এসেছিলাম লাস্ট, আর তারপরে এই এখন এলাম, রান্না ফান্না করে উঠলাম। রান্না ফান্না করে উঠলাম 8:30টার সময়। তো রান্না যারা এসছে তাদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা খাবে এখন, খাবার লাগিয়ে দেবো? তো বললো হ্যাঁ খাবো, খেয়ে নাও এটা। তো খাবার লাগিয়ে দিয়েছি, খাচ্ছে ওরা। তো সব কিছু দিয়ে দিয়েছি হাতের কাছে, পানি ফানি সবই দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আমি বললাম এখন চলে আসি, নাহলে আবার আমি আর টাইম পাবো না, কেন লাইভে আসবো এখন। তো অনেকক্ষণ আসা হয়নি, সেই জন্য এখন আমি ভিডিওটা শেষ করে দেবো এখন, হ্যাঁ ঠিক আছে। তো শেষ করে কেন ওই চ্যানেলেও শেষ করতে হবে ভিডিওটা, তো এখন ওই চ্যানেলে না, পরে খাওয়া দাওয়ার পর ওই চ্যানেলে শেষ করব, আর এতে এখনই শেষ করে দিচ্ছি। চলো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর কি বলছিলাম যে এরকমই ভালোবাসা দিতে থাকো বন্ধুরা, তোমাদের এই ভালোবাসারই অনেক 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 প্রয়োজন। তো আজকে সারাদিন আমি কি কি করলাম তোমরা সাজিয়া ব্লগে দেখে নেবে, তো চলে যাও তাড়াতাড়ি সাজিয়া ব্লগে গিয়ে দেখে নাও। তো তোমাদেরকে সব কিছু দেখতে পাবে সে সারাদিন আমি কেমন কেমন করে কাটাচ্ছি এই দিনগুলো, এই দিনগুলো কবে যে আমার এই এখান থেকে যাব আমি কি জানি, সেই দিনকে মনে হয় আমার একটা নতুন জীবন শুরু হয়ে যাবে। যেদিনকে যাব আমি এখান থেকে, তো আমি খুবই খুশি হব। এখন জানি না আমি কবে যাব, কিন্তু আপাতত তো এখন আমি এখানেই আছি, কিন্তু যাব পরে, ঠিক আছে। কি করেছো? মানি মেরেছো? মানি নেই। আচ্ছা তুমি কি করে এসছো? হিস না হাগু? কি একটা হাগু করে এসছো? চলো দাও বন্ধুরা, আসছি, পরে আসছি। চলো গাইস, তো মারিয়াম হাগু করে এসেছিলো, তো হাগু ধুইয়ে দিলাম ওকে, ধুইয়ে ধাইয়ে। তো এবারে চলো আমি ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। তো কি যেন বলতেছিলাম আমি ঠিক মনে নেই আমার, যাই হোক আমার কিছু মনে নেই এখন কি আমি বলতেছিলাম। চলো দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।